হর হর মহাদেব। আজ কিন্তু মহাশিবরাত্রি, আর যেহেতু মহাশিবরাত্রি আমি কিন্তু ভ্লগ পোস্ট করব ঠিক করেই রেখেছিলাম। আজকে দিনটা আমার জন্য ভীষণ স্পেশাল, তার কারণ আমি সবার প্রথম ব্লগ পোস্ট করেছিলাম শিব মেলা উপলক্ষে। আজ আবারও শিব মেলার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি।
মঞ্চে নৃত্যানুষ্ঠান পরিবেশিত হবে।
আমার বাড়ির ঠিক পাশেই কিন্তু শিব মেলা হয়।
সম্মানীয়
দেখতেই পাচ্ছ যে উদ্বোধনী অনুষ্ঠান যথারীতি শুরু হয়ে গেছে।
ওসি মহাশয়।
দেখো, যেহেতু আজ প্রথম দিন সমস্ত দোকান যে লেগে গেছে এমনটা নয়, অল্প কিছু দোকান কিন্তু খুলে গেছে। আমি ডিটেলসে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দোকানটা আমার ভীষণ ভালো লাগলো, অনেক রকমের ফুল, ফ্লাওয়ার পট এবং শোপিস ছিল, বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মূর্তি ছিল, দারুণ লাগছিল। আর এই দেখো শিব মন্দির, যেখানে বাবার কিন্তু একটু পরেই পুজো শুরু হবে। তোমরা যারা আমার ভ্লগ চ্যানেল দেখো, এই জায়গাটাকে কিন্তু তোমরা আগেই দেখেছো। এখানে বটপাকুড়ের বিয়ে হয়েছিল, আর এখানে কিন্তু শিব পার্বতী একসঙ্গে দাঁড়িয়ে আছে, যাকে বলা হয় অর্ধনারীশ্বর। আমি চলে যাচ্ছি গুটি গুটি পায়ে মন্দিরের দিকে। শিবরাত্রির দিন ব্লগ করছি আর বাবাকে দর্শন করাবো না, এটা কিন্তু হতেই পারে না। আমরা জানি অনেকেই হয়তো তোমরা উপোস করছো এবং অনেকেই হয়তো কাল সকালবেলা জল ঢালবে। তোমাদের কি প্ল্যান, তোমরা কি করছো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। দেখো এখানে মন্দিরটাকে সুন্দর করে সাজানো হয়েছে, সমস্ত কিছু নতুন করে রং করা হয়েছে। এখানে বাবা অপেক্ষা করছে, আর কিছুক্ষণ পরই পুজো শুরু হবে। আর এই দেখো নন্দী বাবা, নন্দী বাবার কানে কোনো কিছু উইশ তুমি যদি বলো সেটা কিন্তু মহাদেবের কাছে ঠিক পৌঁছে যায়। আমি কিন্তু অলওয়েজ নন্দী বাবার কানে কানে আমার উইশ বলি, আর সত্যি বলতে আমার সমস্ত উইশও পূরণ হয়েছে। আমি আর আমার বোন যেহেতু মন্দিরে গিয়েছিলাম ঠাকুরের দর্শন করতে, আমরা এখন আস্তে আস্তে ঘুরে বেরিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখা হচ্ছে পরের ব্লগে। হর হর মহাদেব।